আজ একজন মাকে তার মেয়ে একটি চিঠি লিখছে। মা'কে চিঠি, লিখেছেন লিটন দত্ত। মা, তোমার সেদিনটা মনে পড়ে যেদিন আমি মানুষের মৃত্যু দেখলে অঝোরে গলা ছেড়ে কান্না করতাম? জানো মা, এখন মানুষের দৈহিক মৃত্যু আমায় তেমন আর নাড়া দেয় না। এখন আমি শুধু ফুঁপিয়ে কেঁদে উঠি মানবতার অপমানে পাশে না থাকা মানুষগুলোর মনুষ্যত্বের মৃত্যু দেখে। মা, তোমার সেদিনটা মনে আছে যেদিন তোমার শিরদাঁড়ায় খুব লেগেছিল, আমি অঝোরে কান্না করেছিলাম? জানো মা, এখন কারো শিরদাঁড়ায় লাগলে আমি আর কাঁদি না গো। আমি এখন শুধু ফুঁপিয়ে কেঁদে উঠি সাদা কালো বলতে না পারা বিকানো মানুষগুলোর শিরদাঁড়া দেখে। চতুর্দিকে ঝঞ্ঝা বায়ু, রুদ্ধশ্বাস মাঝে মা, তুমি জানলে হয়তো অবাক হবে, আমি আজও সামনে খুঁজে চলেছি মনুষ্যত্ব শিরদাঁড়া। সারা জীবন খুঁজে যাব মা।